জাবি আলোনসো, জুলিয়ান Nagelsmann, উনাই এমেরির পর এখন রালফ রায়নিক, একের পর এক রিজেকশন দেখেই যাচ্ছে বায়ার্ন মিউনিখ। এখন প্রশ্ন হচ্ছে, কেন কোনো ম্যানেজারই জার্মান জায়ান্টদের দায়িত্ব নিতে চাচ্ছেন না? আগামী মাসে টুখেল দায়িত্ব ছাড়ার পর শেষ পর্যন্ত কেই বা আসবেন আলিয়াঞ্জ অ্যারেনার টাচ লাইনে? দীর্ঘ 11 বছর পর বুন্দেসলিগার রাজত্ব হারিয়ে দেশের যথেষ্ট চাপে রয়েছে বায়ার্ন মিউনিখ। সার্বিকভাবেও ক্লাবটি একরকম ট্রানজিশনের মধ্য দিয়ে যাচ্ছে। বায়ার্নের সাম্প্রতিক অধপতনের ব্রেকডাউন আমরা আরেকটি ভিডিওতে করেছি। এই ভিডিওতে আমরা বোঝার চেষ্টা করব রেকর্ড জার্মান চ্যাম্পিয়নরা কেন এই মুহূর্তে কোনো ম্যানেজার খুঁজে পাচ্ছে না। ফেব্রুয়ারিতে টুখেল ক্লাব ছাড়ার ঘোষণা দেওয়ার পর বায়ার্নের প্রধান টার্গেট ছিল জাবি আলোনসো। শুধু বায়ার্ন একা না, আলোনসো দৌড়েছিল আরও বেশ কিছু ক্লাব। কিন্তু আমরা সবাই জানি আলোনসো লেভারকুজেনে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এই দল নিয়ে বায়ার্নকে এভাবে ধরাশয়ী করার পর তিনি কেনই বা বায়ার্নে যেতে চাইবেন? আলোনসোর পর বায়ার্নের তালিকার শীর্ষে উঠে এসেছিলেন Aston Villa manager Unai Emery. French league লা লিগার পর এখন প্রিমিয়ার লিগেও সাফল্যের মুখ দেখা এমেরি ইতোমধ্যে দেখিয়ে দিয়েছেন তিনি কতটা ডাইনামিক ও ভার্সাটাইল। সেজন্যই হয়তো তার বুন্দেসলিগায় সাফল্য পাওয়া নিয়েও তেমন ডাউট ছিল না বায়ার্নের। কিন্তু অ্যাস্টন ভিলা সবেই এমেরিকে কেন্দ্র করে তাদের পুরো ফুটবল ডিপার্টমেন্ট সাজিয়েছে। এই সেটআপে ভিলা পার্কে বেশ সাফল্যও পাচ্ছেন তিনি। স্বাভাবিকভাবে জাবির মতোই বায়ার্নের প্রস্তাব পাস করে দিয়েছেন তিনি। দুই হটশট ম্যানেজারের কাছ থেকে রিজেকশন পেয়ে বায়ার্ন ফিরে গিয়েছিল তাদের ভুল শুধরাতে। পাওয়ার বায়ার্ন সমর্থকরাও এখন স্বীকার করবেন, সাম্প্রতিক সময় বায়ার্নের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত ছিল জুলিয়ান নাগেলসম্যানকে বরখাস্ত করা। ক্লাবের ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ উইন পার্সেন্টেজ। বায়ার্নের অধপতনের শুরুটা হয়েছিল তাকে বরখাস্ত করার মাধ্যমেই। বায়ার্নকে আবার প্রস্তাব নিয়ে আসতে দেখে Nagelsmann বলেন,
You could not live with your own failure.
না, অ্যাকচুয়ালি Nagelsmann জার্মানির হয়ে চুক্তি নবায়ন করেছেন, থাকবেন অন্তত 26 বিশ্বকাপ পর্যন্ত। বুন্দেসলিগার up and coming manager Sebastian হোয়েনেসের উপরও নজর দিয়েছিল বায়ার্ন মিউনিখ। টেবিলের একদম তলানিতে থাকা স্টুটগার্টকে এক মৌসুমের মধ্যে চ্যাম্পিয়ন্স লিগ কোয়ালিফিকেশন এনে দিয়েছেন। টেবিলে বায়ার্নের ক্লোজেস্ট টিম হোয়েনেসের স্টুটগার্ট শীর্ষ 4 নিশ্চিতের পথে সম্প্রতি বায়ার্নকেও হারিয়েছে। হোয়েনেসের সঙ্গেও বায়ার্নের পূর্বের লিঙ্ক রয়েছে। পূর্বে বায়ার্নের রিজার্ভ দলের দায়িত্ব পালন করা এই 41 বছর বয়সী আবার বায়ার্নের সিনিয়র বোর্ড মেম্বার উলি হোয়েনেসের ভাইপো, কিন্তু তিনিও এক কথায় বায়ার্নকে না বলেছেন। বায়ার্নের জন্য সবচেয়ে শকিং রিজেকশন ছিল অবশ্য রালফ রায়নিক। পূর্বে এই মাপের কোনো ক্লাবে সাফল্য না পেলেও জার্মানিতে বেশ রেসপেক্টেড ম্যানেজার তিনি। বিশেষ করে প্রসেস ম্যানেজার হিসেবে তিনি অতুলনীয়। শালকে, হফেনহাইম বা লাইপজিগে তিনি যে ব্র্যান্ডের ফুটবল ইন্ট্রোডিউস করেছেন তা জার্মান ফুটবলকেই বদলে দিয়েছে অনেকাংশে। বায়ার্নেও তাকে কেন্দ্র করে একটি সেট তৈরি করার পরিকল্পনা করা হচ্ছিল। বায়ার্নের নতুন স্পোর্টিং ডিরেক্টর ক্রিস্টফ ফ্রয়েন্ডের সঙ্গে পূর্বে সালসবার্গে কাজ করেছেন একসাথে। ফ্রয়েন্ডের মতো ক্লাবের ডিরেক্টর অফ স্পোর্টস ম্যাক্স ইবার্লও এসেছেন আরেক রেডবুল ক্লাব লাইপজিগ থেকে।
রেডবুলে যেমন স্বাধীনতা নিয়ে পুরো একটি নেটওয়ার্ক, একটি ফুটবল ব্র্যান্ড স্থাপন করেছিলেন, বায়ার্নেও প্রায় একই রকম স্বাধীনতা পেতেন। সাম্প্রতিক সময়ে আর কোনো বায়ার্ন ম্যানেজার যেটা পায়নি। কিন্তু তবু বাভারিয়ানদের প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন রাংনিক। কেন? তার মতে অস্ট্রিয়া দলের দিকে তাকিয়ে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। এই আন্ডারডগ জাতীয় দলটিকে নিয়ে তিনি বর্তমানে বেশ প্রশংসনীয় ফুটবল উপহার দিচ্ছেন। সামনে ইউরো। এছাড়া ৬৫ বছর বয়সে হয়তো জাতীয় দলের চাকরি তার সাথে বেশি মানানসই। প্রতিদিন ট্রেনিং গ্রাউন্ডে যাওয়ার মতো শারীরিক এবং মানসিক এনার্জিও হয়তো পান না এই বয়সে। সে যাই হোক, এখন বায়ার্নের ম্যানেজার সার্চ আবার শূন্য থেকে শুরু করতে হচ্ছে। লিস্টের প্রথম ৫ ম্যানেজারই না বলে দেওয়ার পর এখন কি করবে তারা? বার্সার মতো ইউটার্ন নিয়ে বর্তমান ম্যানেজারকে রেখে দেওয়ার সিদ্ধান্ত নিবে নাকি? আফটার অল লিগ না পেলেও চ্যাম্পিয়ন্স লিগে কিন্তু দুর্দান্ত একটি মৌসুম পার করছে বায়ার্ন। ক্রিস্টফ ফ্রয়েন্ডের বরাত দিয়ে অ্যাথলেটিক জানিয়েছে, টুখেলকে বিদায় দেওয়ার সিদ্ধান্ত পাকাপাকি হয়ে গেছে। এখানে ইউটার্নের কোনো সম্ভাবনা নেই। টুখেলের পক্ষ থেকেও একই কথা বলা হয়েছে। বায়ার্নের পক্ষ থেকে বলা হচ্ছে তারা তাদের শর্টলিস্ট অনুযায়ী ম্যানেজার খোঁজা অব্যাহত রাখবে, কিন্তু এখানে দুটি বিষয় আমলে রাখতে হবে তাদের। প্রথমত, ক্লাবটি বর্তমানে ট্রানজিশনের মধ্য দিয়ে যাচ্ছে। সেই ট্রানজিশনটা ঠিকমতো করতে একজন প্রসেস ম্যানেজারের খোঁজে ছিল তারা। রেডবুল ক্লাব থেকে আসা দুই এক্সিকিউটিভ এখন ক্লাবের ফুটবল অপারেশনসের দেখভাল করছেন। জার্মানে রেডবুল ঘরানার ফুটবল খেলারই প্রস্তুতি নিচ্ছে তারা। রাংনিক, Nagelsmann, হোয়েনেসদের দ্বারস্থ হওয়াটাই সেই ইঙ্গিত দেয়। এখন যদি জুৎসই একজন প্রসেস ম্যানেজার না পায় তারা, তাহলে এই ট্রানজিশন আরও দীর্ঘস্থায়ী এবং কঠিন হতে পারে। দ্বিতীয় ব্যাপারটি হচ্ছে, এই মুহূর্তে ম্যানেজারদের বাজারে টপ ক্লাস ম্যানেজারেরও অভাব চলছে। যে কজন আছেন তারা সবাই কোনো না কোনো দলের সঙ্গে সংযুক্ত এবং তাদের প্রায় সবাই এরই মধ্যে বায়ার্নকে রিজেক্টও করে দিয়েছেন। এখন ক্লাবের জন্য সেফ সিদ্ধান্ত হতে পারে হ্যান্সি ফ্লিককে ফিরিয়ে আনা। ক্লাবের ইতিহাসে সবচেয়ে ভালো উইন পার্সেন্টেজের অধিকারী, ক্লাবকে ট্রেবল জেতানো এই ম্যানেজার বর্তমানে বেকার। দীর্ঘস্থায়ী প্রসেস ম্যানেজার হওয়ার সক্ষমতা না থাকলেও সীমিত সময়ের জন্য ভালো চয়েস হতে পারেন তিনি। এছাড়া অন ডিমান্ড ম্যানেজারদের মধ্যে ক্লাব ছাড়ার সম্ভাবনা রয়েছে রবার্তো De Zerbi ও রুবেন আমোরিমের। দর্শনে বায়ার্নের সঙ্গে ঠিক না গেলেও এই দুজনের দিকেও নজর দিতে পারে তারা। প্রসেস ম্যানেজার হিসেবে দুজনেরই বেশ সুখ্যাতি রয়েছে। এর বাইরে রাংনিকের মতো অভিজ্ঞ কেউ, যেমন পিএসভিকে নিয়ে দুর্দান্ত ছন্দে থাকা পিটার বস কিংবা সাবেক মাদ্রিদ ম্যানেজার জিনেদিন জিদানও আলোচনায় আসতে পারে। শোনা যাচ্ছে ম্যান ইউনাইটেড ম্যানেজার এরিক টেন হাগের ব্যাপারেও আগ্রহী বায়ার্ন। দিন শেষে ম্যানেজার যেই হন না কেন, বেশ কঠিন একটি প্রজেক্ট হাতে নিতে হবে তাকে। দলের ট্রানজিশন সম্পন্ন করা, দল গোছানো এবং আলোনসো লেভারকুজেনকে হটিয়ে আবার জার্মান পিরামিডের শীর্ষে পৌঁছানো, এগুলোই হবে তাকে বেঁধে দেওয়া লক্ষ্য।